হযরতে ওমর, হযরতে আবু বকর, হযরতে উসমান, হযরতে আলীর কান্নার আওয়াজ। হযরতে আবু বকর রাত্রের গভীরে কাঁদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, হে আবু বকর, আপনি কেন রাত্রের গভীরে কাঁদে? আবু বকর ডাক দিয়া কয়, নবী আমার, যে আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, শিশুবেলা থেকে এই পর্যন্ত বড় করলেন, ওই আল্লাহর ইবাদত ছাড়া আমি আর দুনিয়াতে কি কাজ করব? দুনিয়ার দিকে তাকাইলেই দেখি দুনিয়া আমাকে ঘিরে নেয়, দুনিয়ার লোভ লালসা আমাকে ঘিরে নেয়। হে রাসূল আমার, ওই মাওলার দেখা তো আমি এখনো পাই নাই, কিভাবে আমি আল্লাহর ইবাদত করা ছেড়ে দিব? আবু বকরের কান্নার আওয়াজ, উসমানের কান্নার আওয়াজ, হযরতে আলীর কান্নার আওয়াজ। এর যুবক, আবু বকরকে যখন প্রশ্ন করা হয়, আবু বকর উত্তর দিয়া বলে, হে নবী আমার, দুনিয়ার যদি সাথে আমি লেগে থাকি, দুনিয়ার সাথে যদি আমি লেগে থাকি, দেখা গেল পরকালে ওই হাসরের ময়দানে দুনিয়া আমাকে নিয়ে জাহান্নামে চলে যাবে।